লাইসেন্স আছে, গাড়ি ছেড়ে দিবেন।
মর্নিং, আমরা এখন সাজেক থেকে বের হয়ে যাচ্ছি। এখন আমরা রাঙামাটির উদ্দেশ্যে রওনা হব। তো সাজেকে এক রাত থাকলাম। ফার্স্টে ভাবছিলাম হয়তো বা নিরাশ হয়েছিলাম, মেঘ টেঘ ছিল না, বাট আল্লাহর অশেষ রহমত রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, খুবই মেঘ পাইছি এবং আজকে সকালেও খুব সুন্দর ওয়েদার পাইছি। সব কিছু শুক্রিয়া আদায় করে আল্লাহকে, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহর অশেষ সৃষ্টির রূপ, প্রাকৃতিক সৌন্দর্য সব দেখে চলে যাচ্ছি রাঙামাটির উদ্দেশ্যে। তো আজকে রাঙামাটি আপনাদের সাথে দেখা হবে, নতুন ব্লগ হবে, ঘোরা হবে, সব কিছু। তো দেখতে থাকেন ভিডিওটা। আর এই রোডে একটা জিনিস দেখলাম, এরা খুবই রাফ চালায়, চান্দের গাড়ি। রাফ বলতে খুবই রাফ, খুবই রাফ চালাইতেছে, বলার বাইরে এত রাফ চালায়। তো যাই হোক, দেখা হবে আপনাদের সাথে রাঙামাটি। এখন আপনাদের কিছু কর্নারিং এর ভিডিও দেখাবো। সাজেকের কর্নারিং দেখতেই পাচ্ছেন রাস্তা কেমন। ওরে বাবা রে বাবা, সেই কর্নারিং চলতেছে। সাজেক মানে এক অন্যরকম প্রশান্তি, আমার কাছে ভালো লাগে। আমি যে কতবার সাজেক এসেছি আমি নিজেও জানি না, বাট আমার খুবই ভালো লাগে সাজেক। ছোটোখাটো একটা জায়গা, খুবই মনোরম পরিবেশ। ভাই কিছু বলবেন? হ্যাঁ,
আগে দিতে বা হঠাৎ করে লাগে দেখাই উঠে যায়।
হুটহাট একদম।
তো আমরা 5টা বাইক আছি, টোটাল 8 জন মেবি। যাচ্ছি রাঙামাটি, রাঙামাটি বান্দরবন। সাজেকের ঘোরা শেষ, বিদায়বেলা খুব কষ্টের, খারাপ লাগতেছে, কিছু করার নাই। আবার 2 দিন পর ব্যস্ততা নিয়ে ফিরতে হবে ঢাকাতে, সেই ইট পাথরের শহর ঢাকা। এই যে যাচ্ছি, ঘুরতেছি ফিরতেছি, বাট লাইফে ঘোরাঘুরির দরকার আছে, কিন্তু খুব যে বেশি দরকার আছে তা কিন্তু না। ফ্যামিলিকে টাইম দিতে হবে, সবার সাথে মিশতে হবে, ঘুরতে হবে, ফিরতে হবে, এই সব মিলায় তারপর ঘোরাঘুরি। আমিও ভাবতেছি যে এখন থেকে ঘোরাঘুরি একটু কম কমই করবো, ফ্যামিলিকে টাইম দিব। বাসা থেকেও সবাই খুব রাগারাগি করে ঘুরি বলে। এরপর যাবো ইনশাল্লাহ, ঘোরাঘুরির যত ভিডিও দেখবেন এরপরে থেকে ইন্ডিয়া লাস্ট, এরপর ইচ্ছা আছে সিকিম, দার্জিলিং যাব। দেখা যাক আল্লাহ কতটুকু কবুল করে। ঘুরবো, বছরে একদিন যাব, একবার যাব এমন। এই বছরে 2025 সালে আমি বান্দরবন গেলাম দুইবার, সাজেক এসেছি একবার, আর আজকেরটা ধরে সাজেক দুইবার হলো, বান্দরবন হবে তিনবার, রাঙামাটি হবে তিনবার। তো আসলে পাহাড়ের সৌন্দর্য আমার খুব টানে, দেখতে ভালো লাগে, উপভোগ করি। বাট এই ফিলটা যারা বুঝবে না তাদেরকে বুঝাইতে পারবো না যে আসলে এই ফিলটা কি। এই যে দেখতেই পাচ্ছেন সামনের কি অবস্থা, কি সুন্দর দৃশ্যমান, আঁকা বাঁকা রাস্তায় ড্রাইভ করা, করতে করতে যাওয়া, অন্যরকম অনুভূতি, ভালোই লাগে ঘুরতে। এখন আমরা নিচে নামতেছি, গাড়ির স্পিড দেখতে পাচ্ছেন কিনা জানি না, 50 প্লাস অটো হয়ে যাচ্ছে, ক্লাচ ধরে বসে আছি তাই 50 প্লাস হয়ে যাচ্ছে। এখন আবার উপরে উঠতেছি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন khagrachori সদরে। কালকে এখান থেকেই সাজেকে গেছি, আবার এখান থেকে আজকে যাব রাঙামাটি।
এই সেই khagrachori র শাপলা চত্বর, আমরা এখন ডানে যাব। Khagrachari bus stand main শহরের যে স্ট্যান্ড ক্রস করলাম। সামনে khagrachori গেট।
khagrachori শহর পার হতে হতেই দেখলাম পুলিশের চেকপোস্ট বসছে। তো আমাদের গাড়ি থামালো এবং তারা খুব বিনয়ের সাথে জিজ্ঞেস করলো আমাদের কাগজপত্র সব ঠিক আছে কিনা, শুধু ড্রাইভিং লাইসেন্সটা দেখাইতে বলল।
জি
আমি আমার ড্রাইভিং লাইসেন্সটা দেখালাম আইনের উপর শ্রদ্ধা রেখে, এবং তারা খুবই ভালো ব্যবহার করে আমার পুরা টিমকে বলল যে ঠিক আছে আপনারা চলে যান, আপনাদের সব কিছু ঠিক আছে। তো আবার আমি তাদের সাথে সালাম বিনিময় করে রওনা হয়ে গেলাম।
ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আর এই ভিডিওটা বেশি বড় করব না, এখান থেকেই শেষ করব। নেক্সট আপনাদের সাথে দেখা হবে বান্দরবনে, কারণ বান্দরবনের হেভি একটা ভিডিও আসতেছে, একটা না কয়েকটা পর্বই আসবে। সে অবধি প্রত্যেকে ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে অবধি প্রত্যেকে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।